মাধবপুর উপজেলায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম ও জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো ছাব্বিশতম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে ঐতিহ্যবাহী শাহজালাল সরকারি কলেজের উদ্যোগে জমকালো আয়োজনের মাধ্যমে রবীন্দ্র নজরুল জয়ন্তী পালিত হয়েছে। অত্র কলেজের মিলনায়তনে রবীন্দ্র নজরুল জয়ন্তী উদযাপন কমিটির আহ্বায়ক প্রভাষক এ কে এম নুরুল ইসলাম এর সভাপতিত্বে ও স্নাতক সম্মান দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী অঙ্কিতা দেবের সঞ্চালনায় অনুষ্ঠানটিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ অধ্যাপক মোহাম্মদ করিম ইকবাল তাজওয়ালি। বিশেষ অতিথি ছিলেন প্রভাষক হাবিবুর রহমান, প্রভাষক রীতা রানী দাস, প্রভাষক নীলমণি পাল, প্রভাষক মাহবুবুল ইসলাম প্রমুখ। অনুষ্ঠানের শুরুতেই স্বাগত বক্তব্য রাখেন উদযাপন কমিটির সদস্য প্রভাষক নিহার লাল মজুমদার। জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে মূল পর্বের আনুষ্ঠানিকতা শুরু করেন কলেজের শিক্ষার্থীরা। এরপর পর্যায়ক্রমে রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীত, বক্তৃতা, নৃত্য পরিবেশনা, কবিতা আবৃত্তি সহ বিভিন্ন মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
মানব কল্যাণের কথা বলেছেন। আমরা এই দুজনকে ছাড়া আমরা বাঙালি অসম্পূর্ণ হয়ে যাই। আমাদের দ্রোহ, আমাদের কবিতা, আমাদের প্রেম, সব কিছুতে এই দুজন, এই দুজন আছে।
ঠাকুরবাড়ির সদর দরজায় দাঁড়িয়ে উনি চেঁচিয়ে বলছেন, গুরুজি গুরুজি, আমি আপনাকে হত্যা করব। তো রবীন্দ্রনাথ ঠাকুর তার দোতলায় তার রুম থেকে বলছেন যে হে হে কাজী, তুমি ষাঁড়ের মতো এমন চেঁচাচ্ছ কেন? তুমি উপরে উঠে এসো।
অংশগ্রহণকারী শিল্পীরা হলেন মজনু, সুদন, তানিয়া, রাহাত, মাসুদ, আকলিমা, পিনাকি, নেপালি ও রূপালী। সঙ্গীত পরিচালনায় ছিলেন ওস্তাদ ইউনুস আলী ও বিকাশ বীর। অনুষ্ঠানে কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নির্ঝরের স্বপ্ন ভঙ্গ ও বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের বিদ্রোহী ও মানুষ কবিতা আবৃত্তি করে বেশ প্রশংসা ও আলোড়ন সৃষ্টি করেন বাচিক শিল্পী যথাক্রমে কাউসার, রাহাত ও এ কে এম নুরুল ইসলাম। প্রধান অতিথির বক্তব্যে অধ্যক্ষ অধ্যাপক মোহাম্মদ করিম ইকবাল তাজওয়ালি বলেন, রবীন্দ্রনাথ ও কাজী নজরুল ইসলাম ছাড়া আমাদের একদিনও চলে না। তারা মানবতার অগ্রদূত, তারা মানব কল্যাণের কথা বলেছেন। তাদের ছাড়া আমরা বাঙালিরা অসম্পূর্ণ হয়ে যাই। আমাদের দ্রোহ, কবিতা, প্রেম সব কিছুতেই এ দুজন। অভিযান twenty four dot com, Bijoynagar, Brahmanbaria.